বন্ধুরা, শাস্ত্রে লেখা আছে যে মৃত্যু শেষ নয় বরং শুরু। মৃত্যুর পরে দুরাচারী আত্মাদের যমদূতরা যমলোকে নিয়ে যায়। একজন মানুষের মৃত্যুর 1-3 দিন পরে পিণ্ড দান থেকে একটি নতুন শরীর পেয়ে আত্মা যমলোকের যাত্রা শুরু করে। পাপী আত্মাদের যমদূতরা কঠোর ফাঁসে বেঁধে ধারালো অস্ত্র দিয়ে মারতে মারতে দক্ষিণ দিকে যমমার্গের পথে টানতে টানতে নিয়ে যায়। পাপী আত্মাদের জন্য যমলোকের পথ অত্যন্ত দুর্গম ও কষ্টদায়ক হয়, অথচ পুণ্যবান আত্মাদের জন্য এই পথ সহজ ও আনন্দদায়ক হয়। গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে যে পৃথিবীলোক থেকে যমলোকের দূরত্ব 8-6 হাজার যোজন, যেটিকে পাপী আত্মা পায়ে হেঁটে প্রায় এক বছরে সম্পূর্ণ করে। যমলোকের এই যাত্রার সময় আত্মাদের 16টি ভিন্ন ভিন্ন নগরের মধ্য দিয়ে যেতে হয়। এই 16টি নগর আত্মাদের ভয়ানক কষ্ট দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। যে আত্মা যেরকম পাপ কর্ম করে থাকে, তাকে সেই নগরে সেই রকমই যন্ত্রণা ভোগ করতে হয়। তো আসুন এই ভিডিওতে জেনে নেওয়া যাক যে যমমার্গে পাওয়া সেই 16টি নগর কোনটি, কোন নগরটি অতিক্রম করতে কতদিন সময় লাগে এবং কোন নগরে আত্মাকে কি কষ্ট হয় দেওয়া হয়। এর সাথে সাথেই আপনি এটিও জানলে অবাক হবেন যে গরুড় পুরাণে পর্যন্ত বলা হয়েছে যে আত্মা একদিনে কত পা হাঁটবে, কত দূরত্ব অতিক্রম করবে, কি খাবে, কোথায় থামবে এবং কোথায় বিশ্রাম করবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ যে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করে নেন, আর উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী কিনতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং কমেন্ট বক্সে জয়শ্রী নারায়ণ লিখে ঈশ্বরের প্রতি নিজের কৃতজ্ঞতা প্রকাশ করুন। বন্ধুরা, মৃত্যুর 1-3 দিন পরে যমদূত আত্মাকে ধরে যমলোকের পথে নিয়ে যায়। এই পথটি কাঁটা, পেরেক, বল্লম এবং কঠিন পাথরে ভরা। এই রাস্তাগুলিতে কোথাও আগুন জ্বলতে থাকে, তো কোথাও শতফাটলে ভরা সরু পথ থাকে, কোথাও ভয়ানক বজ্রপাত হয়, তো আবার কোথাও গলিত গরম লোহার ওপর দিয়ে চলতে হয়। পাপী দুরাচারী আত্মাদের এই পথে অনেক কষ্ট ভোগ করতে হয়। সারা রাস্তা ধরে পাপী আত্মা যন্ত্রণায় চিৎকার করতে থাকে, কিন্তু যমদূতরা একটুও দয়া দেখায় না, বরং আত্মাকে আরও নিষ্ঠুরভাবে টেনে নিয়ে যেতে থাকে। যখন কোনো পাপী ব্যক্তি যমলোকের পথে যায়, তখন প্রচণ্ড গরমে তার শরীর পুড়ে যায়, ব্যথায় ও ক্ষুধার কারণে সে এতটাই দুর্বল হয়ে পড়ে যে হাঁটাও তার পক্ষে কঠিন হয়ে পড়ে। পাপী আত্মাকে তার কর্ম অনুসারে বিভিন্ন প্রকারের জন্তু জানোয়ার কামড়ে নেয়। ঈগল, কাক, শকুন প্রভৃতি বিপজ্জনক পাখি তার অঙ্গ প্রত্যঙ্গকে কামড়ে কামড়ে খেতে থাকে, যার ফলে পাপী আত্মা বিচলিত হয়ে যায়। গরুড় পুরাণে ভগবান বিষ্ণু পক্ষী রাজা গরুড়কে বলেছেন যে যমলোকা এবং মৃত্যু লোকের মধ্যে দূরত্ব 8-6 হাজার যোজন। জীবাত্মা প্রতিদিন সর্বাধিক 247 যোজন পথ ভ্রমণ করে।
এইভাবে আত্মা যমলোকের দূরত্ব 3, 4, 8 দিনে পূর্ণ করে নেয়। এই যাত্রা চলাকালীন জীবাত্মা সৌম্যপুর, সৌরীপুর, নাগেন্দ্রভবন, গন্ধর্বপুর, শৈলাগম, ক্রৌঞ্চপুর, ক্রূরপুর, বিচিত্র ভবন, বহবাপদপুর, দুঃখদপুর, নানক্রন্দপুর, সুতপ্তভবন, রৌদ্রপুর, পজবর্ষণ, সীতাধ্যায় এবং বহুভীতিপুরের মধ্য দিয়ে যায়। যমমার্গে পাওয়া এই 16টি শহর খুবই বিপজ্জনক এবং কষ্টদায়ক। এর মধ্যে সর্বপ্রথম নগরটি হল সৌম্যপুর। এই রমণীক নগরীতে প্রেতের মহান লোকেরা থাকে। এখানে পুষ্পভদ্রা নামে একটি নদী প্রবাহিত হয়। পাপী আত্মা সৌম্যপুরে পৌঁছে শোকে চিৎকার করতে থাকে, নিজের সন্তানদের এবং পরিবারের সদস্যদের মনে করে প্রচুর কাঁদতে থাকে। কাঁদতে কাঁদতে তার নিজের করা পাপের কথা মনে পড়ে, যার জন্য সে ভগবানকে মনে করে যমদূতদের কাছে ক্ষমা চায়, কিন্তু তার কথা শোনা হয় না। পাপী আত্মা পরিবারের সদস্যদের দেওয়া মাসিক পিণ্ড দান গ্রহণ করে। ক্লান্তিতে থাকা জীবাত্মা করুণভাবে শোক করে। এই নগরের সুন্দর সবুজ আর পাহাড় দেখে সে বিশ্রাম নিতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম নিতে দেয় না এবং তাকে টানতে টানতে অন্য নগরের দিকে নিয়ে যায়। যমমার্গে অবস্থিত দ্বিতীয় নগরের নাম হল সৌরীপুর। সৌরীপুরে রাস্তাতে যাওয়ার সময় যমদূতরা তাকে লাঠি ও বর্ষা দিয়ে মারতে থাকে, যাতে তার খুব কষ্ট হয়। সে চিৎকার করতে থাকে এবং নিজের পাপের কথা মনে করে কাঁদতে থাকে। এই নগরীতে কালরূপধারী এবং মহাভয়ানক জগন নামে এক রাজা শাসন করেন, যিনি তাঁর ইচ্ছানুযায়ী স্থির ও গতিশীল থাকেন। তাকে দেখে জীবাত্মা অত্যন্ত ভীত হয়ে ওঠে এবং তার অনিষ্টের আশঙ্কায় যন্ত্রণাগ্রস্ত হয়ে ত্রিপক্ষে পৃথিবীতে আত্মীয়দের থেকে দেওয়া জলপিণ্ড খেয়ে বিশ্রাম না নিয়ে দিনরাত অবিরাম হেঁটে তৃতীয় নগর অর্থাৎ নাগেন্দ্র ভবনে পৌঁছায়। নাগেন্দ্র ভবনে পৌঁছাতে আত্মার 3 মাস সময় লেগে যায়, যেখানে সে মহাভয়ানক কষ্টদায়ক বন দেখতে পায়, যার যন্ত্রণার কারণে আত্মা বারবার যমদূতদের কাছে তার পরিত্রাণের জন্য প্রার্থনা করে। এখানে সেই আত্মা তার বন্ধু বান্ধবদের দেওয়া খাবার জল প্রাপ্ত করে। তারপর যমদূত তাকে ফাঁসে বেঁধে দুঃখ দিতে দিতে আবার এগিয়ে নিয়ে যায়। চতুর্থ মাসে এই পাপী আত্মা গন্ধর্ব নগরে পৌঁছে যায়, যেখানে পাথুরে এবং উত্তপ্ত মাটিতে হাঁটতে হাঁটতে তার পা জ্বলে যায়। এখানে আত্মা বিশ্রাম করতে চায়, কিন্তু যমদূতরা তাকে বিশ্রাম দেয় না। চতুর্থ মাসে দিয়ে থাকা শ্রাদ্ধ পিণ্ড গ্রহণ করে আত্মা শৈলাগম নামক নগরে পৌঁছায়, যেখানে তার ওপর অনবরত পাথরের বৃষ্টি হয়। পাথরের আঘাতে তার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। কষ্টে মাটিতে পড়ে থাকা আত্মা যমদূতের কাছে বারবার প্রার্থনা করে।
তখন যমদূতরা তাকে বলেন, জীবিত অবস্থায় তুমি জ্ঞানের পথ অবলম্বন করনি, না যোগ আর না ভক্তির পথ অবলম্বন করেছ, আর না ভালো কাজ করেছ, তাই এখন নিজের কর্মের ফল ভোগ করো। এইভাবে এই নগরের কষ্ট ভোগ করতে করতে আত্মা নিজের আত্মীয়দের দেওয়া পিণ্ড খেয়ে বিশ্রাম না করেই পঞ্চম মাসে ক্রৌঞ্চপুরে নিয়ে যাওয়া হয়। এই নগরে আত্মা নিজের পুত্রদের দেওয়া পিণ্ড দান এবং ঘটা দানে সন্তুষ্ট হওয়ার পরে অর্ধেক সময় বিশ্রাম নেয় এবং যমদূতরা তাকে বিশ্রামে বাধা দেয় না। কিন্তু অর্ধেক সময়ের পরে যমদূতদের দ্বারা হুমকির পরে দুঃখে কাঁপতে থাকে। পাপী আত্মা সেই নগর ছেড়ে চিত্রভবন নামক নগরে চলে যায়, যেখানে যমের ছোট ভাই বিচিত্র নামে একজন রাজা শাসন করেন। এই নগরের ওপারে বৈতরণী নামক একটি নদী প্রবাহিত হয়, যেটি 100 যোজন চওড়া এবং রক্ত ও পুঁজে পূর্ণ। যখনই পাপী আত্মা এই নদীর তীরে পৌঁছায়, সে একটি নৌকা দেখতে পায় যেটি এক কৈবর্ত মাঝি চালনা করে। নৌকার নাবিক আত্মাকে জিজ্ঞেস করে যে, তুমি যদি পৃথিবীতে একটি গরু দান করে থাকো, তাহলে এই নৌকায় বসেই তুমি খুশি খুশি নদী পার হতে পারবে। বন্ধুরা, যে ব্যক্তি জীবিত থাকা অবস্থায় একটি যোগ্য গরু দান না করে, তাহলে মৃত্যুর পরে আকাশপথে ভ্রমণকারী দূত তার মুখে কাঁটা ফাঁসিয়ে মাছের মতো তাকে টেনে নিয়ে বৈতরণী নদী পার করায়। সেখানে ষষ্ঠ মাসের পিণ্ড খেয়ে অত্যধিক ক্ষুধায় কষ্ট পেয়ে আত্মা শোক প্রকাশ করে পরবর্তী পথে এগিয়ে যায়। সপ্তম মাসে সে বহুবাপপুরে যায় এবং সেখানে তার পুত্রদের দেওয়া সপ্তম মাসিক পিণ্ডকে খায়। পথে যমদূত তাকে আবার প্রহার করতে থাকে এবং বলে যে, তুমি পৃথিবীতে কোন শুভ কাজ করনি, তাই তোমার কর্ম অনুসারে ফল ভোগ করো। এরপরে সেই পাপী আত্মা সেই নগর পেরিয়ে দুঃখতপুর নামক নগরীতে পৌঁছায়, যেখানে আকাশের মধ্য দিয়ে যাওয়ার সময় অত্যন্ত দুঃখ অনুভব করে। রাস্তায় যমদূতরা তার ওপর নিজের অস্ত্রশস্ত্র দিয়ে আক্রমণ করে, যার কারণে সে বারবার যন্ত্রণায় কাতরাতে থাকে। পাপী আত্মা যমদূতদের বলে যে, পাপ করার সময় আমার আত্মীয় স্বজন, আমার স্ত্রী বা পিতামাতা কেউই আমাকে বাধা দেয়নি, সবাই শুধু টাকাই দেখেছে। সেই টাকা আমি কত ভুল কাজ করে উপার্জন করেছি কেউ দেখেনি। যদি আমি এই খারাপ কাজগুলি এড়াতে পারতাম, তাহলে আর আমার এই দুর্দশার মধ্যে থাকতে হতো না। এইভাবে শোক করতে করতে আত্মা অপরাধ বোধে কাঁদে এবং পিণ্ড দান গ্রহণ করে পথে এগিয়ে যায়। যমদূতরা পাপী আত্মাকে নিয়ে নবম মাসে নানাক্রন্দপুরে পৌঁছায়। সেখানে কান্না করতে থাকা অনেক ভয়াবহ সন্ত্রস্ত কান্নারতদের দেখে আত্মা খুব দুঃখী হয়ে যায়। অন্যদের কাঁদতে দেখে সে বুঝতে পারে যে এই লোকে তার মতো অসংখ্য আত্মায় পরিপূর্ণ, যারা সেখানে তাদের কৃতকর্মের শাস্তি পেতে এসেছে।
পাপী আত্মাও নিজের কৃতকর্মের কথা ভেবে অনুশোচনায় ভরে যায়, কিন্তু যমদূতদের কাছে প্রশ্ন করে যে মৃত্যুর পরে যদি এত কষ্টের সম্মুখীন হতে হয় তাহলে পরবর্তী জীবনে এসব মনে থাকে না কেন? কারণ যদি এসব মনে থাকে তাহলে মানুষ খারাপ কর্ম করবেই না। যমদূত তাকে বলে যে এই কারণেই মানুষকে জীবনে কষ্ট দেওয়া হয়, যাতে সে ভগবানের স্মরণে যেতে পারে এবং ধর্মগ্রন্থের শিক্ষাগুলি নিজের জীবনে ধরে নিতে পারে। কিন্তু পাপী মানুষেরা এটি করার বিপরীতে সেই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য ভুল পথ অবলম্বন করে এবং পাপ কর্ম করে বসে। তারপর যমদূতের দ্বারা ভয় পেয়ে পাপী আত্মা সেই নগর ছেড়ে দশম মাসে বহু কষ্টে সুতপ্তভুবন নামক নগরীতে পৌঁছায়। সেখানে পুত্রদের কাছ থেকে পিণ্ডদান ও জলাঞ্জলি পেয়েও তিনি সুখী হন না। একাদশ মাস পূর্ণ হলে সে রৌদ্রপুরে যায় এবং সেখানেও পুত্রদের দেওয়া একাদশ মাসিক পিণ্ডটি খায়। 11.5 মাস পেরোনোর পরে সেই প্রাণীটি পজদর্শন নামক নগরে পৌঁছায়। এই নগরটি প্রাণীদের ভয়ে ভীত করা মেঘে পরিপূর্ণ। সেখানে ভূতদের দুঃখ দেওয়া মেঘগুলি প্রবল বৃষ্টি ঘটায় এবং ভয়ানকভাবে বজ্রপাত ঘটায়। ভীত আত্মাকে যমদূতরা আরও ভয় দেখায় এবং মারতে থাকে। পাপী আত্মা দুঃখী হয়, তার আত্মীয়দের দেওয়া মাসিক পিণ্ড খায়, কিন্তু তার খিদে মেটে না। ক্ষুধার্ত থাকা আত্মা জোরে চিৎকার করে কাঁদে, কিন্তু যমদূতরা তার একটাও কথা শোনে না এবং তাকে টানতে টানতে এগিয়ে নিয়ে যায়। এরপর বছর পূর্ণ হলে সেই জীবাত্মা শীতাধ্যায় নামক নগরে পৌঁছায়। এই নগরে বরফের চেয়েও 100 গুণ বেশি ঠান্ডা, যার কারণে তার হাত পা ঠান্ডায় আঁকড়ে যায়, সে হাঁটতে পারে না, বারবার পড়ে যায়। ঠান্ডায় দুঃখে তথা খিদেতে ভুক্তভোগী প্রাণীটি এই আশায় দশ দিকে তাকায় যে হয়তো কোথাও তার কোনো আত্মীয় থাকে, তাহলে সে তার দুঃখ দূর করতে পারে। তখন যমদূতরা বলেন যে তোমার এরকম পুণ্য কোথায় যে তুমি এই ঠান্ডা থেকে মুক্তি পাবে। তারপর বার্ষিক পিণ্ডটি খেয়ে সেই প্রাণীটি ধৈর্য ধারণ করে। এরপরে বছরের শেষের দিকে যমপুরীর কাছাকাছি পৌঁছালে সেই প্রেত বহুভীতিপুরে গিয়ে এক হাত পরিমাপ নিজের দেহ ত্যাগ করে। এইভাবে এক হাতের যে শরীরটি সে মৃত্যুর পরে এক 3 দিনের পিণ্ড থেকে পেয়েছে, যার ওপর সে এত কষ্ট সহ্য করেছে, বহুভীতিপুরে সেটির সমাপ্তি হয়ে যায়। এই কথাটি বলার সময় ভগবান বিষ্ণু গরুড়কে বলেন যে, হে পক্ষীরাজ, এরপরে আবার কৃতকর্মের উপভোগ করার জন্য তাকে অঙ্গুষ্ঠ মাত্র অর্থাৎ তার বুড়ো আঙুলের আকারের বায়ুস্বরূপ একটি যন্ত্রণা প্রাপ্ত হয়, যাকে যমদূত কঠোর বন্ধনে আবদ্ধ করে কষ্ট দিতে দিতে নিজেদের যমলোক নিয়ে যায়। যমলোকে প্রবেশের জন্য চারদিকে চারটি দরজা রয়েছে। পাপী আত্মাদের দক্ষিণের দরজা দিয়ে ভিতরে নিয়ে গিয়ে চিত্রগুপ্ত ও যমরাজের সামনে হাজির করা হয়।
যেখানে তাদের কৃতকর্মের হিসাব হয় এবং তাদেরকে আলাদা আলাদা নরকে যন্ত্রণা ভোগ করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। বন্ধুরা, আমরা যেসব জিনিসগুলো নিজের চোখ দিয়ে দেখি শুধু তাতেই বিশ্বাস করি। ভূত আত্মার মতো জিনিসগুলি আজকের বিজ্ঞান তো বিশ্বাস করে না, কিন্তু আমাদের হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে ভূত হয়। ভূত সম্পর্কে গরুড় পুরাণের প্রেতকল্পে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। এই অধ্যায়ে রাজা বভ্রুবাহন এবং এক প্রেতের এর কথা বর্ণনা করা হয়েছে। বন্ধুরা, গরুড় পুরাণের এই কথার মাধ্যমে এই ভিডিওতে আপনি আগে জানতে পারবেন যে কেনই বা একজন ব্যক্তি মৃত্যুর পরে প্রেত হয়ে যায়, ভূতেরা কি খায়, কোথায় থাকে এবং ভূতরা এই যোনি থেকে মুক্তি কি করে পায়। বন্ধুরা, যেমনভাবে আমাদের এই জগৎ রয়েছে, ঠিক তেমনভাবেই ভূতেরও নিজেদের জগতে রয়েছে। সেই জগতে কেবল ভূতরাই বাস করে। যদিও সবাই লোকেরা এটি বিশ্বাস করে না, কিন্তু যারা ভূত দেখে ফেলে বা অনুভব করে নেয় তাদের এদের হওয়ার অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস হয়ে যায়। গরুড় পুরাণ অনুসারে ভূত সেই ব্যক্তিরাই হয় যাদের শেষ ইচ্ছা অসম্পূর্ণ থেকে যায় বা যাদের শেষকৃত্যের বিধি সম্পন্ন করা হয় না। এই ধরনের মানুষদের আত্মা শান্তি পায় না, আর এমনই মানুষেরা মৃত্যুর পরে প্রেত যোনিতে অনন্তকালের জন্য ঘুরে বেড়াতে থাকে। শাস্ত্রে লেখা আছে যে যে ব্যক্তি ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, যৌন সুখ, রাগ, ক্রোধ, বিদ্বেষ, লোভ, কামনা ইত্যাদি ছাড়াই অতৃপ্ত ইচ্ছা নিয়ে মারা যায়, তাহলে সে অবশ্যই ভূত হয়ে ঘুরে বেড়ায়। এছাড়াও যে ব্যক্তি দুর্ঘটনা, খুন, আত্মহত্যা ইত্যাদিতে মারা যায়, সেও ভূত হয়ে ঘুরে বেড়ায়। এই ধরনের ব্যক্তিদের আত্মাকে তৃপ্ত করার জন্য শ্রাদ্ধ ও তর্পণ করা হয়। যে লোকেরা তাদের আত্মীয় স্বজন এবং পূর্বপুরুষদের শ্রাদ্ধ এবং তর্পণ করে না, তারা সেই আত্মার দ্বারাই বিরক্ত হয়ে থাকে। বন্ধুরা, ভূতদের খাওয়ার ইচ্ছা অনেক বেশি থাকে এবং তাদের তৃষ্ণার্ত বেশি পায়, কিন্তু তৃপ্তি কখনো হয় না। ভূত কি খায় তা জানার আগে আসুন জেনে নেওয়া যাক তারা কোথায় থাকে আর কি করে। ভূত অনেক দুঃখী এবং চিন্তায় থাকে, আর নানা প্রেত অনেক সবসময় এই কথার খোঁজ করতে থাকে যে তাদের পরিত্রাণ দেওয়ার জন্য যেন কাউকে পাওয়া যায়। এরা অপবিত্র ঘরে বা জঙ্গলে ঘোরাফেরা করতে থাকে। বেশি শব্দ, আলো এবং মন্ত্র জপ থেকে তারা দূরে থাকে। তাই জন্য তাদের কৃষ্ণপক্ষ বেশি পছন্দ এবং তেরস, চৌদশ ও অমাবস্যায় এরা বেশি সক্রিয় থাকে। ভূত প্রায়শই সেই জায়গাগুলিতে আসা যাওয়া করতে থাকে যে স্থান তার জীবনকালের সাথে যুক্ত ছিল। এই কারণেই অনেক দিন ধরে খালি থাকা বাড়ি বা বাংলোতে ভূতেদের বসবাস হয়ে যায়। বন্ধুরা, ভূতেরা কি আসলে খায়টা কি? এই প্রশ্নটা বেশ ইন্টারেস্টিং।
এটির কোনো সোজাসুজি উত্তর নেই, কারণ ভূতের অস্তিত্বই বিতর্কিত। যদি আমরা মানি যে ভূত বাস্তবেই হয়, তাহলে তাদের খাওয়ার সাথে সম্পর্কিত কিছু মান্যতা আছে, যা সময়, স্থান এবং সংস্কৃতি অনুসারে আলাদা আলাদা হয়। কিছু লোকেরা মানে যে ভূতেরা মিষ্টি পছন্দ করে, কারণ মিষ্টিতে প্রাণ থাকে, যা তাদের জন্য প্রলোভন হয়ে থাকে। কিছুরা মনে করে যে ভূতেরা মাংস, মদ, রক্ত, কৃমি, মল, প্রস্রাব, ঘাম, লালা, কান্না, হাসি, স্বপ্ন, প্রেম, যৌনতা, সৌন্দর্য পছন্দ করে, কারণ তাদের কাছে এগুলির মধ্যে কোনোটিই থাকে না। যেখানে কিছুরা মনে করে যে ভূতেরা কিছুই খায় না, কারণ তাদের কাছে শরীরই থাকে না এবং শুধুমাত্র তারা মানসিক তৃপ্তির জন্য খাওয়ার ইচ্ছা রাখে, কিন্তু এই মানসিক তৃপ্তি তারা কখনই পায় না। এই প্রকার ভূতেরা কি খায় তার কোনো একমাত্র উত্তর নেই, কিন্তু যদি আমরা গরুড় পুরাণের কথা বলি, তাহলে এর সঠিক উত্তর পাওয়া যায় সপ্তম অধ্যায়ের প্রেতকল্পে, যেখানে এক প্রেত একজন রাজাকে ভূত কি খায় তার বর্ণনা করেছে। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক গরুড় পুরাণে লেখা ত্রেতা যুগের গল্প, যেখানে একটি প্রেত এক রাজাকে প্রেত যোনির সাথে সম্পর্কিত বিস্ময়কর তথ্য বলেছে, যা জানার পরে আপনিও আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, একবার পাখির রাজা গরুড় ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, কোন কর্মগুলির কারণে মানুষ মৃত্যুর পরে প্রেত যোনি পায়? প্রেত যোনিতে সে কি কি কষ্ট ভোগ করে এবং প্রেত যোনিতে সে কি খায় ও পান করে, দয়া করে বলুন। এর উত্তরে ভগবান বিষ্ণু গরুড়কে বললেন, হে পক্ষীরাজ, তোমার প্রশ্নের উত্তরে আমি তোমাকে ত্রেতা যুগের মহান ও ধার্মিক রাজা বভ্রুবাহন সম্পর্কে বলব। রাজা বভ্রুবাহন রাজা ধর্মকর্মে বিশ্বাসকারী একজন জনগণের রক্ষকিত রাজা ছিলেন। একবার তিনি শিকার করতে গিয়েছিলেন এবং শিকার করতে করতে ঘন জঙ্গলে হারিয়ে যান। অনেক ঘোরাঘুরির পরে জঙ্গলের মাঝখানে তিনি একটি পুকুর দেখতে পান। রাজা ক্লান্তি এবং ক্ষুধার তৃষ্ণায় খুব বিচলিত ছিলেন। তিনি জলাশয়ে জল পান করে স্নান করলেন এবং একটি গাছের নিচে বিশ্রাম নিতে শুরু করলেন। ঠিক তখনই একটা ভয়ানক প্রেত তার সামনে এসে উপস্থিত হয় এবং অত্যন্ত নম্রভাবে বলে, হে ধর্মপ্রাণ ধার্মিক ব্যক্তি, আপনি কে? আপনার সংস্পর্শে আসায় আমার প্রেতভাব ভেঙে গেছে। তখন রাজা প্রেতকে জিজ্ঞাসা করলেন, তুমি কে এবং কোন কর্মের জন্য তুমি এই প্রেতাতত্ত্ব অর্জন করেছ এবং কেন তুমি এখানে এত ভয়ঙ্কর ঘন জঙ্গলে আছো এবং কিভাবে তুমি এই যোনি থেকে মুক্তি পাবে? তখন প্রেত বললেন, হে রাজন, যে মৃতদের শেষকৃত্য, শ্রাদ্ধতর্পণ, দশগাত্র বিধানের মতো কর্মকাণ্ড হয় না এবং যারা অকাল মৃত্যু, দুর্ঘটনা ও পাপকর্মের কারণে মারা যায়, তারা সকলেই প্রেতরূপে এখানে বাস করে এবং সবসময় অতৃপ্ত অবস্থায় ঘুরে বেড়াতে থাকে। আরে রাজন, আমরা প্রেতেরা কোনো ভৌতিক বস্তু গ্রহণ করে সন্তুষ্ট হতে পারি না। এই বনে সুন্দর ফল আছে, তবুও আমি ক্ষুধা ও তৃষ্ণায় ভুগছি, কেন কি আমাকে জল আর ফল কোনো কিছুরই প্রাপ্তি হয় না।
হে রাজন, এবার আমি আপনাকে আমার আগের জন্মের সম্পর্কে বলতে যাচ্ছি। মৃত্যুর আগে আমি বিদিশা নামক শহরে থাকতাম। বৈশ্য জাতিতে জন্মগ্রহণ করেছিলাম। সেই জন্মে আমার নাম সুদেব ছিল। আমি অনেক দান করতাম। দেবতাদের পূর্বপুরুষদের নিয়মিতভাবে পুজো, তর্পণ ইত্যাদি করতাম, যেটায় তারা সন্তুষ্ট থাকতেন। কিন্তু আমার কোনো সন্তান না থাকায় আমার সমস্ত ভালো কর্ম নিষ্ফল হয়ে গেছে। আমার কোনো বন্ধু বান্ধব আত্মীয় ছিল না, তাই কেউ আমার শেষকৃত্য করেনি। তাই জন্য আমি প্রেতজনিতে প্রাপ্ত হয়ে যাই, আর আমি অনন্তকাল ধরে এই প্রেতজনিতেই ঘুরে যাচ্ছি। আমি ক্ষুধা ও তৃষ্ণার্ত বোধ করি, কিন্তু আমি কখনো সন্তুষ্ট হই না। সব সময় ক্ষুধা মেটানোর জন্য আমাকে এদিকে ওদিকে ঘুরে বেড়াতে হয়। এবার আমি আপনাকে একটি রত্ন দিচ্ছি। এর থেকে প্রাপ্ত অর্থ থেকে সেরা ব্রাহ্মণদের আমন্ত্রণ জানিয়ে বিধি বিধান মেনে আমার জন্য অথর্ব দৈহিক ক্রিয়ার অনুষ্ঠান করে আমাকে প্রেত যোনি থেকে উদ্ধার করুন। এরই মধ্যে রাজার সন্ধান করতে করতে সেখানে সেনাবাহিনীও এসে গেল এবং রাজা ফিরে এসে প্রেতের এর কথা অনুযায়ী প্রেত এর নামে শেষকৃত্য ও অন্য ক্রিয়াকলাপ সম্পাদন করলেন। সমস্ত সৎকার সম্পূর্ণ হতেই সেই প্রেত তাৎক্ষণিকভাবে সোনার মতো দেহে রূপান্তরিত হয়ে গেলেন। সে রাজার সামনে উপস্থিত হয়ে তাকে প্রণাম করলেন। তিনি রাজা বভ্রুবাহনের প্রশংসা করতে করতে ওনার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করেন আর তারপরে তাঁর পুণ্যকর্মের ফলস্বরূপ তৎকাল স্বর্গে চলে যান। বন্ধুরা, এই কথা থেকে এই কথাও বোঝা যায় যে মৃত ব্যক্তির জন্য কেবল তার পরিবারের সদস্যরাই নয়, বরং যে কোনো কেউই শেষকৃত্যের ক্রিয়া সম্পন্ন করতে পারে। বন্ধুরা, যদি আপনি উপোস ও উৎসবে খেয়ে থাকা শুদ্ধ ফলবিশেষ এবং পূজার সামগ্রী নিতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনাদের বন্ধু ও বান্ধবদের সাথে শেয়ার করুন। এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেল বৈদিক জ্ঞান সঙ্গমকে সাবস্ক্রাইব করুন। সর্বশুভম ভবতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে।